আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। এই যে কাঁঠালের গাছ, আসলে আমাদের এই কাঁঠালটাতে এত পরিমাণে কাঁঠাল ধরছে, মানে নিচ থেকে একদম গোড়া থেকে আগা পর্যন্ত আমার মনে হয় একটা গাছে মিনিমাম দুইশো বা আড়াইশো কাঁঠাল আছে। এই যে আমার ধুপসি ননদ দৌড় মারছে ওর পিছন থেকে, কেন আমি ছবি উঠাইলাম। আসলে আমার শ্বশুরবাড়িতে প্রচুর পরিমাণে কাঁঠাল গাছ, এত কাঁঠাল গাছ আছে, কাঁঠাল এখন ওনারা তো খায় না, এখন গরু ছাগলও আসলে কাঁঠাল খায় না, কিন্তু গাছগুলো আছে পুরনো স্মৃতি, অনেক আগের, দাদি দেখা যায় দাদির হাতের। তো এই গাছগুলো তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এরই ফাঁকে বিকালবেলা একটু ছাদে গেছিলাম, ছাদে গিয়ে দেখলাম যে গাছের ফুলগুলো এত সুন্দর ফুটছে, বিশেষ করে বাচ্চাগুলো টেনে টেনে ছিঁড়তেছে। তো আজকের দিনটা খুব বিজি গেলাম, খুবই সময় স্বল্পতার কারণে আপনাদের সাথে সমস্ত ভিডিও শেয়ার করতে পারলাম না। এদিক দিয়ে মেয়ের অত্যাচারে জীবন অতি অতিষ্ঠ হয়ে গেছে। মেয়ে দোকানে যাচ্ছে আর একটা জিনিস কিনে নিয়ে আসছে, আর চাচারা একটা জিনিস করে কিনে দিচ্ছে।